লক্ষ্যটা খুব বড় নয়, মাত্র 155 রানের। শ্রীলঙ্কান ব্যাটার পাতুম নিশাঙ্কা, কুশল মেন্ডিস ও কুশল পেরেরার মারকুটে ব্যাটিংয়ের মাধ্যমে সহজেই জয় তুলে নিল শ্রীলঙ্কা। এক ওভার হাতে রেখেই বাংলাদেশকে হারালো 7 উইকেটের বড় ব্যবধানে। পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে কেন বাংলাদেশকে প্রথমে ব্যাটিংয়ে পাঠালো শ্রীলঙ্কা, তার প্রমাণ দিল ম্যাচ জিতে। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে টাইগাররা 5 উইকেট হারিয়ে সংগ্রহ করে 154 রান। জবাবে 19 ওভারে 3 উইকেট হারিয়ে সহজেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা এবার পূর্ণাঙ্গ সিরিজ খেলছে বাংলাদেশ। প্রথমে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে দুই ম্যাচের টেস্ট সিরিজে শ্রীলঙ্কার কাছে 1-0 ব্যবধানে হেরেছে বাংলাদেশ। এরপর মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে 2-1 ব্যবধানে ওয়ানডে সিরিজ হেরেছে বাংলাদেশ। এবার লিটন দাসের নেতৃত্বে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথমটা হার দিয়ে শুরু করলো বাংলাদেশ।